আয়াত এবার নম্রতার কানটা টেনে ধরে ধমকের সুরে বলে ওঠে, কারো যে সামনে ফাইনাল এক্সাম, সে কি সেটা ভুলে গেছে? অমনি নম্রতা হাসি মাখা মুখটা বেলিন হয়ে গেল। তার এই সায়েন্সের পড়াগুলো একদমই ভালো লাগে না। বইয়ের মধ্যে কী সব ছাতার মাথা লেখা। আয়াত তাকে পড়তে বসতে বলে নাকচ করে দেয় নম্রতা, কিন্তু আয়াতের ধমকের কাছে অনিচ্ছা সত্ত্বেও পড়তে বসে। নম্রতা এক ওয়ার্ড পড়ছে, 10 ওয়ার্ডে বকবক করছে। পাশে আয়াত নিজের পড়াগুলো বোঝার চেষ্টা করছে। বিরক্তিতে আয়াত নম্রতার দিকে তাকায়, যে আগে থেকে নম্রতার দিকে তাকিয়েছিল। আয়াত কিছু বলতে যাবে তার আগে নম্রতা মিনমিন সুরে বলতে থাকে, আমি জাস্ট একটু নিচে যাব, আবার কফি নিয়ে চলে আসব, তোমার জন্য নিয়ে আসব, পাক্কা প্রমিস। নম্রতা এমন করে বলছে আয়াতের ভীষণ হাসি পাচ্ছে, কিন্তু সে নিজের হাসি আটকে গম্ভীর সুরে বলে, ঠিক আছে, 5 মিনিটে। আয়াত জানে এই মেয়ে 5 মিনিট কি আগামী 5 ঘন্টাও আসবে না। নম্রতা যাওয়ার দিয়ে তাকিয়ে নিজের সেলফোনটা হাতে নেয়। ফোনে এবার অনেকগুলো নোটিফিকেশন দেখে মুচকি হাসে। নিচে নামতে গিয়ে দেখে শ্বেতজ বাড়ির কর্তীরা উঠে সবাই নিজের কাজে ব্যস্ত। নম্রতা হেসে দুলে সিঁড়ি দিয়ে নামতে গিয়ে আর নামলো না। নিচে চাচা বাপ বসে আছে। বাবা চা হাতে নিয়ে ভাইদের সাথে জমি নিয়ে কথা বলতেছে। মাহি সোফার উপরে এক পাশে বসে এখনো টলছে ঘুমে। আশেপাশে তাকিয়ে দেখলাম দুই নবাবজাদা এখনো উঠে নেই ঘুম থেকে। ওকে দাঁড়িয়ে থাকতে দেখে ওসমান সাহেব নিজের কাছে ডাকলেন। সুন্দর করে নেমে গিয়ে নিজের বাবার আর ওসমান সাহেবের মাঝখানে গিয়ে বসলো। গলা উঁচু করে ফাতেমা বেগমকে ডাকলো, মনি মনি, আয়াত আপু বলেছে এক কাপ কফি নিয়ে যেতে, আমার জন্য এক কাপ কফি দাও। এতে জোরে জোরে ডাকাতে ফাতেমা বেগম সাথে রোহিণী বেগম কিচেন থেকে বের হয়ে আসলো। মেয়েকে দমকে শাসিয়ে গলায় বলল, তোকে বলেছি না এভাবে ছেলেদের মতো আচরণ না করতে? দিন দিন বড় হচ্ছিস, বোধ বুদ্ধি কমে আসতেছে। আর উষান অনেক রাতে ফিরেছে, আস্তে কথা বল। মায়ের নম্রতার হেলাধুলা দেখে গেলে বেংসি কেটে মিনমিন গলায় বলে, হ্যাঁ, ওনার নবাব পুত্র রাতে দেরি করে ফিরেছে, তার কোনো দোষ না। আমরা একটু কথা বললেই ওনার পুত্রের ঘুম ভেঙে যাবে, তাতেই দোষ।